This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Shibu উত্তমরা তো জালে ধরা পড়েছে, কিন্তু সেখানকার মহিলারা তারা কিন্তু এখনো সোচ্চার। শাহজাহানকে না ধরা পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। শাহজাহানকে ধরলেই শান্তি ফিরবে বলছে স্থানীয়রা। উৎসবের পরিকল্পনাও সেরে ফেলেছেন তারা এর মধ্যে।
উত্তমের পর শিবু হাজরা গ্রেফতার। সুখবরের সকাল সকাল মিষ্টিমুখ, জিলিপি বিলি সন্দেশখালিতে।
উত্তম সর্দার বলো, শিবু হাজরা বলো অ্যারেস্ট হয়েছে, সেই জন্য আমরা মিষ্টি বিতরণ করতেছি।
শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে, যার জন্য আমরা সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি।
উত্তম সর্দারকে ধরা পড়েছে, তাই আমরা খুশি।
হাতে হাতে গুড় বাতাসা, নকুল দানাও।
ভোট এলেই অনুব্রত মণ্ডলের মুখে প্রায় শোনা যেত গুড় বাতাসা, নকুলদানা বিলি করার কথা। সন্দেশখালিতে শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেফতার হওয়ার পর সেই খুশিতে এখানকার বাসিন্দারা হাতে তুলে নিলেন গুড় বাতাসা, নকুলদানা।
এটা উত্তম সর্দার আর শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, এই খুশিতে, এই আনন্দে।
ঠিক আছে, এটা গুড় বাতাসা হলো শিবু হাজরার, আর নকুলদানা হলো উত্তম সর্দারের।
রাজনীতির প্রতীক দিদিরাই তো শুরু করেছে এটা, আমরা শেষ করব এটা।
তাড়াতাড়ি রসগোল্লাও বিলোতে চায় সন্দেশখালি।
মাস্টার মাইন্ড যেদিন ধরা পড়বে সেদিন বড় বড় রসগোল্লা হবে।
তেমন খুশি হয়নি, 75 পয়সার জায়গায় 25 পয়সা হয়েছে, এখনো মাথাটা হেড না ধরা পড়ান্তে খুশি হবে।
মাস্টারমাইন্ড মানে শাহজাহান শেখ। 5ই জানুয়ারি ইডির ওপর হামলা হয়, অভিযোগের তীর শাহজাহান বাহিনীর দিকে। তারপর থেকেই শাহজাহান বেপাত্তা। গ্রামের মহিলাদের আঙুলও বারবার উঠেছে শাহজাহানের দিকেই। পুলিশ কি ধরবে শাহজাহানকে? রবিবার বীরভূমে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছেন,
কোন মহিলা পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো।
পুলিশ কি নিজেই অভিযোগ করবে? শনিবার পুলিশের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন DG Rajiv Kumar.
There is a case which is done by ED. Right. Okay. Have they arrested him? Now second, the case which was registered by us, it has been stopped. The investigation has been stopped. By they have gone and they have got it stopped.
এক ধাপ এগিয়ে রাজ্যের মন্ত্রী ক্লিনচিট দিয়েছেন শাহজাহানকে।
এখানে তো শেখ শাহজাহান আসেই না, এটা তো তুলছে বিজেপির অর্থের দ্বারা পরিচালিত কিছু টিভি মাধ্যম, আর কেউ তুলছে না। এখানে শেখ শাহজাহানের কোনো ভূমিকাই নেই।
মহিলারা অবশ্য একরোখা, একটাই দাবি, ধরতেই হবে শাহজাহানকে।
শেখ শাহজাহানকে যত সময় না অ্যারেস্ট করা হবে তত সময় আমরা আন্দোলন চালাবো, চালিয়ে যাব, আমরা থামবো না।
শাহজাহানকে ধরলেই শান্তি ফিরবে। উৎসবের পরিকল্পনাও সেরে ফেলেছেন বাসিন্দারা।
দিন শাহজাহান ধরা পড়বে সেই দিন বাজি ফুটবে, আর মিষ্টি দান করবে মেয়েরা, ছেলেদেরকে করতে হবে না, হ্যাঁ, কারো পয়সা লাগবে না, সে যে কোনো করে হোক বাজি ফাটাবো ই হচ্ছে, আর নাচ গান করতে করতে যাব ওই থানায়, আর বলবো কার ইয়েতে করেছিলে ভাই তোমরা এই জেলে ছেলেগুলোকে নিয়ে যেতে, কার কোথায় নিয়ে গেছিলে, দিদি ভাইয়ের কোথায়?
তাড়াতাড়ি উৎসব হবে, আদৌ হবে তো?
2022 সালের 18ই ফেব্রুয়ারি, 2 বছর আগে মৃত্যু হয় ছাত্রনেতা আনিস খানের। 2 বছর পার, এখনো ইনসাফের আশায় বুক বেঁধে রয়েছে পরিবার। আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে সুপ্রদীপ। সুপ্রদীপ, এখনো তো সিবিআই তদন্তের দাবি জানানো হয়েছে আনিসের পরিবার থেকে, কি জানতে পারছো?
দেখো, আনিসের বাবার যেটা মূলত প্রথম থেকেই দাবি ছিল যে সিবিআই তদন্ত না হলে কিন্তু এই যে আনিস ছাত্রনেতার আনিস খানের খুন তার কিন্তু কিনারা হবে না। কিন্তু 2 বছর কেটে গেল, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো সুরাহা।
কিন্তু রয়েছেন। আমি কিন্তু এই যে উকিল যিনি রয়েছেন, এই যে আনিসের পরিবারের যে উকিল রয়েছেন, ওনার সঙ্গে কথা বলব। বলছি, আজ থেকে তো 2 বছর হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত আনিসের পরিবারের তো কোনো বিচার পেল না, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে বিচারের জন্য তো আমরা হাইকোর্ট থেকে শুরু করে লোয়ার কোর্ট, প্রথমে যখন অনিসের পরিবারের লোকেরা চেয়েছিল সিবিআই, কিন্তু বিচারপতি তো বললেন যে স্টেট গভর্নমেন্ট যে সিট গঠন করেছে এবং সিট যেটা রিকমেন্ডেশন দিয়েছে সেটা ঠিক সিবিআই দিলেন। সেই অর্ডারটাকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম, চ্যালেঞ্জ করে সেটা এখন চিফ জাস্টিসের ঘরে। তারপরে হচ্ছে যে চার্জশিট যা ফ্রেম করেছিল।
তারপরে হচ্ছে যে চার্জশিট যা ফ্রেম করেছিল সেই চার্জ।
ধন্যবাদ, ধন্যবাদ সুপ্রদীপ, তুমি নজর রাখো, সঙ্গে থাকো। আমরা ফিরে আসি একটা ছোট বিরতির পর।